সম্মানিত হাজরিন, এক ভাই অনুরোধ করেছে গজল শুনবে। নবীজির আশেক যারা, তারা নবীজির শানে নাত শরীফ শুনলে পাগল হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? মদিনা শরীফে কারা কারা যাবেন একটু হাত তোলেন। সবাই যাবেন তো ইনশাআল্লাহ? আমি অধম গুনাহগারও যাব। সকল আশেক যারা, নবীজির উম্মত যারা, মুসলমান যারা, তাদের ইচ্ছা, তাদের ভেতরের একটা আবেগ, কবে আমি মদিনায় যাব। কথা বলেন ঠিক কিনা? মদিনা শরীফে যাওয়ার জন্য আশেকেরা পাগল হয়ে আছে। কথা বলেন ঠিক কিনা? আমি নবীজির কদমে সালাম জানাবো, সালাম জানাবো, সালাম জানাবো। আমি জীবনে একবার মদিনা যাব, আমি নবীজির কদমে সালাম জানাবো, সালাম জানাবো, সালাম জানাবো। আমি জীবনে একবার মদিনা যাব, আমি নবীজির কদমে সালাম জানাবো। যাব কেমনে খোদা রাস্তা দেখাও না, যাব কেমনে খোদা রাস্তা বাতাও না। নূর নবীজির কদমে আমার সালাম পৌঁছাও না, নবীজির কদমে আমার সালাম পৌঁছাও না। জান্নাতের টুকুরাই আমি, জান্নাতের টুকুরাই আমি নামাজ আদায় করিব, আমি নবীজির কদমে সালাম জানাবো, আমি জীবনে একবার মদিনা যাব। আরাফাতের ময়দানে গেলে জীবনের গুনাহ মাফ হয়, খোদা রহমত সে তাই রাত দিন বর্ষণ হয়, খোদা রহমত সে তাই রাত দিন বর্ষণ হয়। নূর নবীজির উম্মত আমি, নূর নবীজির উম্মত আমি মদিনা ছুটে যাব, আমি নবীজির কদমে সালাম জানাবো, আমি জীবনে একবার মদিনা যাব, মদিনা যাব, মদিনা যাব, আমি জীবনে একবার মদিনা যাব। আরাফাতের ময়দানে গেলে জীবনের গুনাহ মাফ হয়, খোদা রহমত সে তাই রাত দিন বর্ষণ হয়, খোদা রহমত সে তাই রাত দিন বর্ষণ হয়। নূর নবীজির উম্মত আমি, নূর নবীজির উম্মত আমি মদিনা ছুটে যাব, আমি জীবনে একবার মদিনা যাব, আমি নবীজির কদমে সালাম জানাবো, সালাম জানাবো, সালাম জানাবো, আমি নবীজির কদমে সালাম জানাবো। মদিনার যাত্রী আমার আরজি শোনো না, নূর নবীজির কদমে আমার সালাম পৌঁছাও না, নবীজির কদমে আমার সালাম পৌঁছাও না। তোমার কাছে আমি নূর নবীজির খুশবু পাবো, তোমার কাছে আমি নবীজির খুশবু পাবো, আমি নবীজির কদমে সালাম জানাবো, আমি জীবনে একবার মদিনা যাব। সম্মানিত হাজরিন, নবীজির কথা শুনলে নবীজির প্রেমিকরা পাগল হয়ে যায়, আশেকরা। কথা বলেন ঠিক কিনা? সেই মদিনার পানে আমরা সকলেই যাওয়ার জন্য আশা রাখি। আল্লাহ পাক যেন আমাদের সকলকে কবুল করে, বলি আল্লাহুম্মা আমিন।